বাবুকে স্কুল থেকে নিয়ে আসছি, আর আসার পথে হচ্ছে এই যে এই গোলগুল্লা নিয়ে আসছি। এইটা অনেক দিন ধরেই দেখতেছি, এটা কি ঝাল নাকি যে মরিচ দেখা যাইতেছে নাকি? এর আগে কখনো খাওয়া হয় নাই, খালি দেখি আর দেখি। এটা মনে হয় ভাজা বনের মতোই খেতে, গরম একদম।
কি ভেতরে?
পুরান ঢাকায় প্রসিদ্ধ গোলগুল্লা। এটা পাউরুটির মতো আব্বু, ভাজা পাউরুটি। কেমন পিঠার মতন, মজা। এই যে বিসমিল্লাহ। মৌরির ফ্লেভার, এর মধ্যে মৌরি দেয়া।
সকালবেলা হচ্ছে আমরা সবাই মিলে ভর্তা ভাত খেয়েছি, আর ছেলের জন্য স্পেশালি আলু ভর্তা করেছি। আমাদের বাসায় দেখা যায় যে কোনো তরকারি যদি তার পছন্দ না হয় তাৎক্ষণিক সে একটাই আবদার করে যে মা আমাকে একটু আলু ভর্তা করে দাও। তো ঝটপট তার জন্য আলু ভর্তা করে নিয়েছি স্কুল থেকে এসে সে যাতে ভাত খেতে পারে আর কি। আর দুপুরবেলা তার পছন্দের ডাল টাল রান্না হবে। আগের দিন হচ্ছে সে বায়না করেছে যে মা আমাকে একটু ডাল রান্না করে দাও বা ডাল ভুনা করে দাও। তো এই তো সকালের নাস্তা।
বলেন তো এটা কি খাচ্ছি? এটা হচ্ছে বিটরুট, পুষ্টিগুণ সমৃদ্ধ একটা খাবার বিটরুট। এরকম কাঁচায় পেয়ারার মতো খাওয়া ট্রাই করতেছি, যদিও টেস্টটা এত বেশি ভালো না, তারপরও আলহামদুলিল্লাহ সুস্থ থাকার জন্য অনেক কিছুই খেতে হয় তো, তাই আর কি। ওষুধ থেকে তো ভালো অ্যাটলিস্ট। মুগ ডাল কে কীভাবে রান্না করেন? আমি যেভাবে রান্না করি আমার কাছে মজাও লাগে, ইজিও লাগে। তো চলেন ঝটপট রেসিপিটা শেয়ার করি। প্রথমে প্যানে দিয়ে দিয়েছি তেল। তো এখানে হচ্ছে রুই মাছের মাথা নিয়ে নিয়েছি। মাথাটাকে একটু ফ্রাই করে নেব, আর আমার কাছে এভাবে ফ্রাই করে নিলেই মজা লাগে, একটু ভাজা ভাজা ফ্লেভার হয় মাথাটার, খেতে কিন্তু খারাপ না, অনেক মজা হয় এভাবে রান্না করলে। তো মাথাটাকে প্রথমে ফ্রাই করে নেব।
মাথাগুলো ভাজা হয়ে গেছে, তুলে ফেলবো, কারণ আমি এটা হচ্ছে মশলার সাথেও কষাবো। এরপরে দিয়ে দেবো হচ্ছে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, কিছু গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, এগুলো সব মিক্স করা। একটু হালকা করে ভেজে নিব। পেঁয়াজ মরিচটা যখন একটু ভাজা হয়ে যাবে, এখানে আমি হচ্ছে আদা রসুনের পেস্ট দিয়ে দিব। একবারে মাথা এবং ডালের জন্যই মশলাটা আমি দিয়ে দিব। এখানে প্রায় ভরে ভরে দুই টেবিল চামচ পরিমাণ দিলাম। এখানে লবণ দিয়ে দিব এক চামচের মতন। হলুদ দিয়ে দিব হচ্ছে দেড় টেবিল চামচের মতন। সবগুলো মশলা খুব ভালো মতন কষিয়ে নিব। মশলাটা যাতে পোড়া না লেগে যায় একটু পানি দিয়ে দিব। এরপর হচ্ছে আরও কিছু গুঁড়া মশলা অ্যাড করব। শুকনো মরিচের গুঁড়া দিব আমি অল্প করে, হাফ চামচের মতন দিলাম, কারণ কাঁচা মরিচ দিয়ে রান্নাটা করার চেষ্টা করব। জিরা গুঁড়া দিয়ে দিব হাফ চামচের মতন। ধনিয়া গুঁড়া দিয়ে দিব হাফ চামচের মতন। এবার আরও কিছু একটু পানি দিয়ে দিব। মশলাগুলো এখন প্রপারলি কষিয়ে নিব। এখন ভেজে রাখা মাথাগুলো দিয়ে দিব। এগুলো দিয়েও খুব ভালো মতন আমি কষিয়ে নেব। একটু মাথাটা জাল করে নিব যাতে মশলার সাথে খুব ভালো মতন মিশে যায়। আর জাল করে হচ্ছে বড় মাথার পিসটা যেটা, সেটা আমি উঠিয়ে ফেলবো একটু। এরপর ডাল দিয়ে কষিয়ে দেন মাথাটা দিব। আর এই যে কাটাকুটি এগুলো থাকবে, এগুলো ডালের সাথে ভালো মতন কষানো হয়ে যাবে, এতে ডালটা টেস্ট হয়, ফ্লেভারফুল হয়। মাথাটা যখন ভালো মতন জাল হয়ে যাবে, জাস্ট আমি বড় পিসটা উঠিয়ে ফেলবো, এতে করে আমার ডালটা কষাইতে সুবিধা হবে। মুগ ডাল আমি হচ্ছে ভেজে রেখেছিলাম, ভেজে হচ্ছে ধুয়ে রেখেছি। এখানে হাফ কেজির মতন আছে মুগ ডাল, এটা দিয়ে নিব। এখন খুব ভালো মতন আস্তে আস্তে সময় নিয়ে বসিয়ে কষিয়ে ডালটা কষিয়ে নেব। যত ভালো কষাতে পারবেন টেস্ট তত ভালো আসবে মুড়িঘণ্টের। মোটামুটি ডালটা কষানো হয়ে গেছে। এখন আমি হচ্ছে একদম সিদ্ধ পানি দিয়ে দিব।
একদম গরম পানি দিয়ে দিব এখানে পরিমাণ মতন। এই যে ডালটা যখন জাল হবে তখন আমি হচ্ছে মাথাটা দিয়ে দিব আস্তে আস্তে। আর এই যে দেখি ডালের কত দূর সিদ্ধ, এখন জাস্ট ডালটা সিদ্ধ হলেই হয়ে যাবে, আর কিছুই করার নাই এর ভিতরে, হইতে থাক আস্তে আস্তে। এখানে আমি অনেকগুলো কাঁচামরিচ জাস্ট একটু চিড়ে দিয়েছি যাতে ঝাল হয় এবং ফ্লেভারটাও বেরোয়। এখন ঢাকনা দিয়ে ঢেকে জালটা মিডিয়াম টু লোয়েতে রেখে রান্নাটা করে নিব, ব্যাস আর কিছু না। এরপর দেখাচ্ছি যে কি কি প্রসেসিং করতেছি আরও।
জেগে রাখতে হবে নাকি?
হুম
বিকালে যাবো নাকি?
হুম পড়তে।
তিনটায় বাচ্চারা আসে, কোনো চারটায় বাচ্চারা আসে না। জেগে থাকতে হবে তিনটায়।
এরপর রাতের জন্য একটু তৎক্ষণাৎ মনে হলো যে শুটকি রান্না করি, তো শুটকি রান্না করেছি ঝটপট করে।
কেন কালো করে বানাও, কালো করে বানাও।
তো চলেন রেসিপিটা দেখতে থাকি আমি কিভাবে হচ্ছে ছুরি শুটকি রান্না করি।
ফ্যান ফ্যানটা ছেড়ে দাও তো, রান্নাঘরের ফ্যানটা ছেড়ে দাও।
কালকে কি স্কুল আছে?
হ্যাঁ,
তাহলে আমি কেমন স্কুলে?
কিছুদিন আগে হচ্ছে কিছু কুলি পিঠা বা পুলি পিঠা বানিয়ে রেখেছিলাম, দুধ পুলি যেটাকে বলে। তো বানিয়ে হচ্ছে এখানে কিছু পিঠা আমি ফ্রোজেনও করে রেখেছিলাম, কারণ যেহেতু একসাথে অনেকগুলো পিঠা তো আর খাওয়া হবে না। তো ভাবলাম যে আজকে এই পিঠাকে আমি হচ্ছে ফ্রোজেন পিঠাকে আমি ডিফ্রোস্ট করে রেখেছি, প্রায় তিন চার ঘন্টা তো হবেই। তো এই পিঠাটাকে আমি দুধ দিয়ে এখন জাল করে নিব। এতে করে হবে কি একদম পূর্বের টেস্টে ফেরত আসবে। তো চলেন কিভাবে করি। দুধটাও জালনি করে নিয়েছি, এখানে হচ্ছে দুধ জাল করে নিয়েছি। আর এখান থেকে কিছু দুধ আমি উঠিয়ে নেব, উঠিয়ে হচ্ছে গুড়ে মিক্সড করে নিব। কিছুদিন আগে হচ্ছে অনলাইন থেকে আমি গুড় অর্ডার করেছি। এখন তো আমরা ম্যাক্সিমাম জিনিস অনলাইনেই কেনাকাটা করি। এখানে হচ্ছে ম্যাঙ্গো লাভার পেজ থেকে হচ্ছে এই যে বীজ গুড়টা অর্ডার করেছিলাম, এটা একটা লিকুইড ভার্সন গুড়। তো এইটা হচ্ছে আমি এখন মিশাবো। গুড়ের কালারটা এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম খুলেছি পুরো ফ্লেভারফুল হয়ে গেছে। খুব বেশি নিব না, কারণ আমরা চিনি খুব বেশি খাই না, মানে চিনি বা মিষ্টি জাতীয় জিনিস কম খাই। আর পিঠার পুরে তো অলরেডি মিষ্টি দেয়াই আছে। তো এই যে এক চামচই দিব, এর থেকে বেশি আর দিব না। এর থেকে বেশি দিলে মিষ্টি হলে পরে খেতেই পারবো না, ব্যাস। আর এই গুড় দেখেন দানা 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 পড়ে গেছে। আপনারা ম্যাঙ্গো লাভার পেজ থেকে চাইলে কিন্তু এই বীজ গুড়টা খেতে পারেন, যারা অথেন্টিক গুড় খুঁজছেন। আমি হচ্ছে টোটাল তিন কেজি গুড় নিয়েছিলাম, সাড়ে বারোশো টাকার মতন পড়েছিল আর কি। এই যে দেখেন এত ফ্লেভার, আমি পেস্টটা আবার একটু দেখাই দিই, বুঝতে পারবেন। এই যে আমি তো বিনা পয়সায় আপনাদেরকে প্রমোট করে দিতেছি। এই যে আমার যারা ফ্রেন্ড আছেন চাইলে কিন্তু এই ম্যাঙ্গো লাভার পেজ থেকে বীজ গুড়টা আপনারা চাইলে অর্ডার করে নিতে পারেন। খুব সুন্দর, ভালো গুড়টা ভালো। আমি যেহেতু রিভিউ দিচ্ছি, আমি তো পেড রিভিউ দিই না যেহেতু, সো ভালো জিনিসই রিভিউ দিব। তো ঠিক আছে, এতটুকুনি দিব, এর থেকে বেশি আর দিব না।
তো চলেন কিভাবে কি করি দেখাই। প্রথমে এই দুধটাকে হচ্ছে মিশিয়ে নিব, একদম ভালো করে মিশিয়ে নিব। দেখেন কি সুন্দর মিশে যাচ্ছে, আর কালারটা আর কি ঘ্রাণ, মানে দুধ দিয়ে ভাত খেলে অমৃত লাগবে। মানে যাদের মানে ডায়াবেটিস নাই তারা যদি এটা পায় আমার মনে হয় চেটে পুটে খাবে। তো এটাকে প্রথমে হচ্ছে আমি গুড়ে মিশাবো, এটাকে পুরো দিয়ে দিব, দিয়ে প্রথমে ভালো করে জাল করে নিব। ব্যাস, এটা কিন্তু গরম করাই আছে, খুব বেশি এটার পর আর প্রেশার টেশার দিতে হবে না। এখন এই যে ফ্রোজেন করা যে পিঠাগুলান, এগুলা ছেড়ে দিব এক একটা করে। এগুলো কিন্তু সব কিছু জাল করে রেডি করা, জাস্ট এখন মানে আমি মালাইটা ছাড়া রেখেছিলাম যাতে এভাবে করে মালাই রেডি করে দেন খেতে পারি। তো এই পিঠাগুলো দিয়ে আমি একটু জাল করে নিব, ব্যাস, আর কিছুই না। আসলে যাদের সুগারের প্রবলেম নাই তারা যে কত ব্লেসড, আর যাদের সুগারের প্রবলেম আছে তারা এই নিয়ামতগুলো খেতে পারে না, ভাবতেই কষ্ট লাগে। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। একটা বয়স পরে আসলে অনেক নিয়ামত লাইফ থেকে বাদ হয়ে যায়। এই যে এটা আমি এখন জাল করে নিলেই রেডি হয়ে যাবে, ব্যাস কাজ শেষ। এভাবে পিঠা কিন্তু ফ্রোজেন করে রাখতে পারেন। আবার চাইলে এটা এমনি বানায় এমনি স্টিম না করে যদি আপনি ফ্রোজেন করেন পরে স্টিমও করতে পারবেন, ভালো হয় সেটাও। তো আমি আসলে বুঝতে পারিনি, আমি বানিয়েছিলাম সবার জন্য, দেখা যাচ্ছে যে খাওয়া হয় না। আর আমি তো একদমই মিষ্টি পিঠা খেতে পারি না, আমার যেহেতু সুগারের প্রবলেম আছে। তো দেখা যায় যে তখন এই পিঠাগুলো কি করেছি আমি স্টিম করা অবস্থায়, মানে রান্না করা পিঠাই উঠায় রাখছি। এখন এটা করে দিব, রেডি করে দিব। আর আমার হাজব্যান্ড খুব মিষ্টি জিনিস পছন্দ করে, যার কারণে এটা করা। তো ঠিক আছে, এটা এখন রেডি করে নিই।
কেমন হয়েছে খেয়ে বলো? স্পেশাল গুড় দিয়ে স্পেশাল পিঠা। হুম, কেমন হয়েছে?
খুবই মজা। পাটিসাপটায় রয়েছে নির্দিষ্ট পরিমাণ গুণাগুণ।